জলখাবারে কি বানাবে?
ওই গরম গরম ফুলকো লুচি আর আলুর দম।
রাবিশ, ওসব আমরা খাবো না। আমাদের জন্য চিকেন কাটলেট বানাও।
কি নাম বললে? চিকেন কাটিলেট? সেটা আবার কি গো পিসিমণি?
পড়াশোনার নাম শুনে দুই ভাই বোন পালিয়ে এসে এখন চিকেন কাটলেট খাওয়ার শখ হয়েছে? হ্যাঁ, যা খেতে চাইছো সেই চিকেন কাটলেটের বানানটা কি বলো তো?
চিকেন বানান সি কে কে মানে
তুমি বলো, বলো। যাকে তুমি বলো।
ওই তো C K C I K C K মানে রঘুদা, তুমি লুচি আলুর দমই নিয়ে এসো।
পিসিমা, আপনিও কি ওই চিকেন কাটলেট খাবেন?
না বাবা, আমি মুখ্য সূক্ষ্ম মানুষ, ইংরেজি বানান করা খাবার খাবো কোন সাহসে? আমি যেটা বানান করতে পারি সেটি খাবো। লয় হর্ষ লু, চয় দীর্ঘই চি, লুচি।
হুম হুম, বাহ বাহ, ঠিক আছে ঠিক আছে।
আমিও তাহলে ঘরে রইলাম রঘু, খাবার হলে পাঠিয়ে দিও, কোনো তাড়া নেই। ওরে বাবা, বানান করে খাবার খেতে হবে? যেটা মারি অমন বানানের মুখে।